আপনি আপনি বলেন কোন জায়গায় কোন কিতাবে বলছে আপনার গাঁজা খাওয়া হারাম? আপনি আমার দেখাইতে পারবেন কিতাব? দেখাইতে পারলে আমি গাঁজা খাওয়া ছেড়ে দেবো।
আচ্ছা।
তো হালাল টাকা দেয়, কারণ আল্লাহ রাসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে আছে হালাল টাকা দিয়া যা কিনা খাবে, যা কিছু কিনবেন তাই হালাল হবে।
না
अच्छा, ठीक है।
না, এটা বলে নাই। তো গাঁজা খাওয়া হারাম, এটা আপনি জানেন?
হারাম কোথায় লেখা আছে আপনি আমার দেখাইতে পারবেন?
হ্যাঁ, আমি দেখাইতে পারবো।
দেখাই দেখাইতে পারলে আমি গাঁজা খাওয়া ছেড়ে দেবো। গাঁজা খাওয়া যদি হারাম হয় দেখাইতে পারেন তাহলে আমি গাঁজা খাওয়া ছেড়ে দেবো।
ठीक है, समझ गया।
रुको जरा, सबर करो, बोला धक्का मुक्की नहीं करने का, आराम से लेने का। हाँ।
যে জর্দা গুল খাওয়া জায়েজ কি? যদি অন্যায় হয় তাহলে আমাদের মধ্যকার অনেক আলেম ওলামা যারা জর্দা গুল খায় তাদের ব্যাপারে বলার জন্য বিশেষভাবে অনুরোধ রইল। বহু চালাক লোক পাশে এতক্ষণ আমাদেরকে ওয়াজ করছেন, এবার আপনি আপনাদের ওয়াজ করেন। দেখেন ইসলামী শরিয়ার মূলনীতি বুঝেন। মাতউমাত খাবার, খাবারের ক্ষেত্রে ইসলামী শরিয়ার মূলনীতি কি? খাবারের ক্ষেত্রে ইসলামী শরিয়ার মূলনীতি হলো আসলু শাই আল ইবাহা, সব খাবার খাওয়া জায়েজ, শুধু ওই খাবার খেতে পারবেন না যে খাবার খাওয়া সুস্পষ্ট হারাম। যেমন আমরা সেভেন আপ খাই, সেভেন আপ খাওয়া জায়েজ কেন? কারণ হারাম, এটার পক্ষে নস নাই। আমরা পাঙ্কাশ মাছ খাই, পাঙ্কাশ মাছ খাওয়া হালাল কেন? নবী তো জীবনে পাঙ্কাশ মাছ খান নাই, কোন হাদিসে পাঙ্কাশ মাছ খাওয়ার কথা আছে? তেমন নাই। আমরা চাইল খাই, আমরা ডাইল খাই, আমরা টমেটো খাই, আল্লাহ নবী তার জীবনে টমেটো খাইছেন, টমেটো খাওয়ার কথা কোনো হাদিসে আছে? আমরা শসা খাই না শসা, আমরা আরো কি খাই, কপি খাই, তারপরে আর বাংলাদেশি সবজি কি আছে, বেগুন খাই, তারপরে বরবটি খাই, তারপরে সিম খাই, পেঁপে খাই, এগুলো নবী জীবনে খান নাই, এগুলো খাওয়ার কথা কোনো হাদিসে নাই। এগুলো খাওয়া হালাল কেন? কারণ খাবারের ক্ষেত্রে ইসলাম শরিয়ার মূলনীতি হলো আসলু শাই আল ইবাহা, প্রত্যেক ওই খাবার খাওয়া হালাল যে খাবার নিষেধের পক্ষে কোনো দলিল নাই, শুধু ওই খাবারটা খাওয়া হারাম যেটা নিষেধের পক্ষে দলিল আছে। নিষেধের দলিল নাই এমন সব খাবার খাওয়া হালাল। টমেটো খাওয়া হারাম, দলিল নাই, এজন্য হালাল। কপি খাওয়া হালাল হারাম, দলিল নাই, এজন্য হালাল। পাঙ্কাশ মাছ খাওয়া হারাম, দলিল নাই, এজন্য হালাল। এবার আপনি যদি বলেন জর্দা হারাম, দলিল দেখান, দেখান দলিল আমি দিব না। যদি আপনি হারাম বলেন দলিল লাগবে, যদি হারামের দলিল না থাকে ওটা অটোমেটিকলি হালাল।
तौबा तौबा तौबा, थारा मूड खराब कर दिया।
ভঙ্গিমা নিয়ে তিনি উত্তর দিতে শুরু করলেন। তিনি বলছেন দুনিয়াতে সব জায়েজ, সব খাওয়া জায়েজ, কলা খাওয়া জায়েজ কেন? হারাম হওয়ার দলিল নাই এই জন্য জায়েজ। পাঙাশ মাছ খাওয়া জায়েজ কেন? হারাম হওয়ার দলিল নাই এই জন্য জায়েজ। ভাত খাওয়া জায়েজ কেন? হারামের কোনো দলিল নেই তাই জায়েজ। তাই দুনিয়ায় সমস্ত কিছু জায়েজ, হারাম করতে হলে দলিল লাগবে। এখন তিনি বলছেন, বলেন তো জর্দা খাওয়া যারা হারাম বলছে তার দলিল কোথায়? কথা বুঝতে পারছেন? বলছে জর্দা খাওয়া হারাম যেহেতু কোরআনে জর্দার নামটা নাই, হাদিসে জর্দার নাম নাই, এই জন্য জর্দা খাওয়া আমার এই কিউট বয় তিনি হালাল করে দিয়েছেন। আমি তখন ভাবলাম মনে হয় আমার কিউট বয় এই উত্তর দেওয়ার সময় তিনি জর্দা নিজেই খেয়ে নেশাগ্রস্ত হচ্ছে এই ফতোয়া দিয়েছেন। তারপরে যখন বই পড়ছি ভাবছি এই লেখকও মনে হয় লেখার আগে জর্দা খেয়েই শুরু করেছিলেন, নচেত উল্টা পাল্টা লিখে কিভাবে? কথা বুঝতে পারছেন না ভাইজান? উনি বলছেন যে সব হালাল, জর্দা খাওয়া হালাল, বিড়ি খাওয়া হালাল। কারণ বিড়ির কথা তো কোরআনে নাই, আছে নাকি? আপনাদের কাছে ইয়াবাখোর আছে?
ও তো সেরে নিয়েছে, বলছি এরকম হুজুরই তো দরকার রে বাবা, এ হুজুর থাকলেই চলবে। কেন কোরআনে ইয়াবার কথা লেখা নাই, হাদিসে ইয়াবার কথা লেখা নেই। আমার হুজুরে পীরে কেবলা, মানে আমার এই যে কিউট বয়, এর একটা নতুন নাম দিয়েছি, শুনতে আগ্রহী না খুব? আমরা দলিল দিই মুসলিম শরীফ থেকে। কি শরীফ থেকে? মুসলিম শরীফ। আর এরা হচ্ছে মাওলানা শরীফ। মানে বাঙালিরা হাদিস শরীফে কি আছে এটা দেখার দরকার নেই, ওরা হুজুর শরীফের কথা বলে যথেষ্ট। এখন হুজুর শরীফ বলে দিয়েছে যে না, জর্দা খাওয়া হারাম কোনো দলিল নাই, তাই হালাল। তো ভাই ইয়াবা খাওয়ার কথা হারাম, কোরআনও নেই হাদিসেও নেই। এখন কি আপনি ইয়াবা খোরকে বলবেন যে তুই ভালো কাজ করেছিস? এখন আমার কিউট বয়ের সামনে যদি তার ছেলে, মানে তার ছেলে যদি হয়, আর সে যদি একটা টান দেয় যে বাবা কেমন আছে বলো, আমার কিউট বয় কি চুম্বন করবে নাকি ছেলেকে? বাপ হালাল জিনিস বেশি বেশি খা। আশ্চর্য। এখন কেউ যদি যুক্তি দিয়ে বলে যে ভাই গাঁজার কথা তো কোরআনে নাই, আছে হাদিসে আছে, কথা বলেন তা গাঁজা খাওয়া হালাল কি হালাল নয়? ওর ওসুল অনুযায়ী গাঁজা খাওয়াও হালাল, মানে সব কিছু হালাল হয়ে যাবে। মানে যেটা হারাম সেটা নাকি উল্লেখ থাকতে হবে নাম ধরে। কুত্তার গোশ খাওয়া হালাল না হারাম? হারাম তো দলিল লাগবে তো। আমার কিউট বয়ের কথা অনুযায়ী কুত্তার গোশ হারাম হওয়ার জন্য কোরআনের বা হাদিসের দলিল লাগবে, কিন্তু কোরআন হাদিসে কুত্তার নাম ধরে হারাম করা হয় নাই। কথা বুঝতে পারছেন? শুয়োরের নাম আছে হারাম, সূরা মাইদা নব্বই নম্বর আয়াতে কুত্তার কথা লেখা নাই, শিয়ালের কথা লেখা নাই। এখন আমার এই কিউট বয় কুত্তার গোশ দিয়ে রুটি দিয়ে দিয়ে দিলে খাবে? কারণ তার ফতোয়া অনুযায়ী এটা বৈধ। কথা বুঝতে পারছেন না ভাইজান? এটা হচ্ছে আমাদের হুজুর শরীফের কথা, আমাদের মৌলানা শরীফের কথা। এখন মুসলিম শরীফ আর হাদিস শরীফের কথা শোনেন। আব্দুল্লাহ ইবনে মাসউদ বলছেন, সুনান ইবনে মাজাহ হাদিস না তেত্রিশশো ছিয়াত্তর, কুল্লু মুশকির খামরুন কুল্লু খামরুন হারামুন, যেসব জিনিস খেলে মানুষের নেশা হয় তা সবগুলো হারাম। এক কথায় যাতে নেশা আছে সেটাই হারাম। এটা হাদিস শরীফের কথা। আর হুজুর শরীফের কথা কি চিন্তা করতে পারছেন? বাঙালি কোনটাকে গ্রহণ করে? বাঙালি হুজুর শরীফ নিয়ে পাগল। হুজুর শরীফ বলেছে মানে এটাই কথা, হাদিস শরীফে কি আছে দেখার দরকার নেই। আল্লাহ নবী বললেন কুল্লু মুশকির খামরুন কুল্লু খামরুন হারামুন, যে সব জিনিস খেলে নেশা হয় তা সবগুলো হারাম। এখন বলেন জর্দাতে নেশা হয় কি হয় না?
এখন যে বলে না দেখেন জর্দা তো আমার নেশা হয় না, এমনি খাই তাই, ও কাজ করবেন বাবা তাই, চল তোকে দেখছি আজকে, একদম গোটা প্যাকেট শুধু ঢুকিয়ে দেবেন মুখে, খা, খেয়ে দেখবেন তো পাঁচ মিনিট পরে তার নেশা হয় কি হয় না। আরে জর্দা নেশা হয় না, আপনার ছোট ছেলেটাকে খাইয়ে দেন তো দেখি। বলছে না না আমার নেশা হয় না, ছেলেটাকে খাওয়া না দেখি। ভাই যে জর্দা খায় না, জর্দাখোরের পাশে থাকলে মাথাতে একটা চক্কর দেয় না, কথা বলেন। বেচারা তুমি খেয়ে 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 মুখটাকে টয়লেট করে ফেলেছো, তোমার কি আর নেশা লাগবে? কথা বলেন। যে প্রথমে মদ খায় ওই ছোট্ট মোটামুটি এক ঢোকে তার নেশা হয়ে যায়, আর যে মদখোর মাতাল, একদম ঘোর গম্ভীর মাতাল, ওকে এক বোতল ছাড়া নেশায় উঠে না ওই বলে। আচ্ছা না ভাইজান, তো তোমাদের জর্দাটার নেশা তো হবে না, কারণ ছোট কাল থেকে খাচ্ছ, একদম দাওরা পাস করেছো সেই সময় জর্দা চাবাচ্ছ, এখন কি আর নেশা হয়? মানে রক্তের সঙ্গে তোমার মিলে গেছে। তার মানে এই নয় যে এই জিনিসটাই নেশা হয় না, কথা বুঝতে পারছেন? কাজে যে এক গ্লাস মদ খেলেও নেশা হয় না, এখন তার জন্য কি এক গ্লাস মদ খাওয়াকে জায়েজ বলবেন? কথা বলেন। আল্লাহ নবী তার জন্য বলছেন যেসব জিনিস বেশি খেলে নেশা হয় তার কম হারাম। কথা বুঝতে পারছেন না? ইবনে মাজাহ হাদিস তেত্রিশশো ছিয়াত্তর আটাত্তর, আমার নবী তিনি বলছেন হাদিস শরীফে যেসব জিনিস বেশি খেলে নেশা হয় তার কম হারাম। আজ হুজুর শরিফ বলছে জর্দা খাওয়া হালাল। আশ্চর্য দুনিয়া।